বাবার নাম কি রতন মিয়া বাসা কই বৈরবপুর আর দোকান কই হ্যাঁ বৈরব নিউ মার্কেট কি এর দোকান কয়তলার মধ্যে নিচতলার মধ্যে নাম কি দোকানের হ্যাঁ ফ্যাশন রুম এটা কি আপনি নিজের দোকান আচ্ছা তাহলে এই বেড়ার বউ এরানো এই বেড়ায় থাকে নোট সিন্দি নাকি তাহলে এই বেড়ার ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনার মোবাইলের মধ্যে সেট করা কেমনই আমার কোন হ্যাঁ আচ্ছা আই

আর করবেন এই আরো কারো সংসার নষ্ট করবেন আর জীবন আইবেন হ্যাঁ কেমন ধরেন আর জীবন আইতাম না হিন্দু ইয়া হ্যাঁ আপনি কোন আপনি মুসলমান কি সুন্দর কপালে সিঁদুর যাকে দামনের ধর্ম আপনি পালন করবেন সমস্যা নাই আপনি মুসলমান পরিচয় দিয়া হ্যাঁ আপনি মুসলমান বেডি কল লোকে আপনি প্রেম করবেন হ্যাঁ এটা কি মন আরে বাবা রে বাবা ও আরে বাবা রে বাবা কি সুন্দর ছবি উঠাইছেনে আমরা বলে মুসলমান একই লোক কিন্তু এই যে একই লোক এই যে এখানে টুপি পরা এই দেখেন কি সুন্দর টুপি পরা লোকটা সেম এই লোকটাই কিন্তু এই যে এই লোকটাই কিন্তু দেখছেন কি সুরুত কি সুন্দর টুপি পরা এখানে কপালে তিলক দেওয়া হ্যাঁ আর এইখানে হয়েছে কোথায় কোথায় গো কি সুন্দর টুপি দেওয়া সাচ্চা মুসলমান বুঝছেন কি সুন্দর মুসলমান এইভাবেই মহিলাদেরকে ব্লাক করে নিজেরাই মুসলিম দাবি করে হিন্দু লোকটা আপনার নাম কি ও পুরা নাম কি সত্য কথা কয় সুমন সাহা ওই যে কাগজ ও যে হ্যাঁ সুমন সাহা আপনাকে বাড়ি কি কই যেনি করছে ভৈরবপুর অরিজিনাল বাড়ি কই বৈরপুর ওই আপনার বাপের নাম কি রতন সাহা বৈরব নিউ মার্কেট আপনার দোকান হ্যাঁ আর ইয়া এই যে কি জানি কয় দোকানের নাম কি হ্যাঁ ফ্যাশন কি ফ্যাশন ফ্যাশন রুম ফ্যাশন রুম আহারে চিন্তা করেন